কে কে
আমি তৈয়ব,
এখানে কি করেন?
বাসক লতা শিকড় খুঁজতে আসছি। কবিরাজি ওষুধ, মাথা ঘোরা রোগ হয়েছে, এটা খেলে আরাম হবে।
এখান থেকে যান তো।
তুমি স্নান করো, আমি তোমারে দেখতেছি না। চোখে আজকাল কম দেখি, ছানি পড়েছে। তোমার দিকে যদি তাকায় থাকি কিছুই দেখবো না।
আপনি যান করলাম।
এই যে পাইছি, যাই, কাজ শেষ।
বিষয় কি? আপনি চান কি?
শিকড় পানিতে ধুইতে হবে না, নাকি মাটি শুদ্ধ দেখাবো?
শুনুন, আমি আর পুষ্করিতে গোসল করবো না। আপনি আমার জন্য গোসলের পানি ঘরে আনবেন, আমি তোলা পানিতে গোসল করবো।
কি হয়েছে?
তৈয়ব ভাই খুব ত্যক্ত করে।
তাহলে তোরে আমি এমন একটা আসার দেবো।
থাক, আচার দেওয়ানোর দরকার নেই।
তোমার নিজের গানের দলের লোক যত ভালো না, তৈয়ব যে আছে সে তো একটা বিরাট বদ এবং চোর। আমি খবর পাইছি দুপুর বেলায় মেয়ে ছেলেরা স্নান করতে গেলে সে আড়াল থেকে দেখে, তাকে ডাইকে পাঠাইছি, আজ বিচার হবে।
চাচাজি আমি যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, আমি তো বিরাট বিপদে পড়ছি।
কি বিপদ?
সুলাইমান মিয়া আমার ডাইকে পাঠাইছেন, আমার বিচার করব।
তুমি কি করছো?
আমি কিছুই করি নাই।
আপনি কিছুই করেন নাই।
এই বাদশাহ বলতেছি আমি কিছুই করিনি। ধরো চামচ দিয়ে ভেড়া ছাড়া লাগে।
বিচার হবে মানে কি? কোর্ট বসবে?
আপনি কথা কম বলেন, বিদেশি লোক ওদের কথা ভালো না। আমার সময় ছেলের দিকে তাকায় না, পাপ হয়।
আসো, আরো কাছে আসো। বহুত দিন ধরে তোমার বিষয়ে নানান কথা শুনতেছি। এর লাউ, এর কলা, এর মূলা নিয়ে তুমি চালাচালি করো। তোমার ঘটনাটা কি শুনি?
আমি বোকা শোকা মানুষ, আল্লাহ পাক আমার মাথায় বুদ্ধি দেয় নাই।
তুমি বোকা না, তুমি অত্যধিক চালাক। এত চালাক লোক গ্রামে থাকা ঠিক না। মেয়ে ছেলেরা গোসল করতে ঘাটে গেলে তুমি আড়াল থেকে দেখো। এই বিষয়ে তোমার কিছু বলার আছে?
অত কথা বলতে পারবো না, শাস্তি দিতে চাইলে শাস্তি দেন।
তোমার শাস্তি তো মাথা কামাইয়া গ্রাম থেকে বাইর করিয়া দেওয়া। এই শাস্তি দেবো?
দেন নাপিত এখানে
বিরাট বেয়াদব তো। আমার স্যান্ডেলটা নাও, এক হাত দিয়া কান ধরবা আর এক হাত দিয়া স্যান্ডেল নিয়া সারা গ্রাম চক্কর দেবা। এইটা হলো তোমার শাস্তি। আবার অপরাধ করলে মাথা কামাইয়া গ্রাম থেকে বাইর কইরা দেবো।
দেন, স্যান্ডেল দেন।
থাক, স্যান্ডেল লাগবো না, কান ধইরা ঘুরবা।
দেন স্যান্ডেল দেন। খুশি হয়েছে মুরব্বী? আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
এই যে ব্যাপার
দেখা বুঝেন না কি ব্যাপার?
ন, আমি বুঝতে পারছি না।
মানুষ কানে ধরে স্যান্ডেল হাতে কখন হাঁটে?
কখন হাঁটে?
নিজে যখন এইভাবে হাঁটবেন তখন বুঝবেন কখন হাঁটে।